তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যারা বলতে গেলে সেকেন্ড, ফোর এবং সিক্স সেমিস্টারের পরীক্ষা কিন্তু আজকে শুরু হচ্ছে। তো সেই ক্ষেত্রে বলতে গেলে তাদের একটু exam শুরু হওয়ার আগে তোমাদের কিছু গাইডলাইন মেনটেন করতে হবে। সেগুলো হচ্ছে 30 মিনিট আগে বলতে গেলে তুমি পরীক্ষার হলে পৌঁছে যাবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে তুমি বলতে গেলে সঠিকভাবে বট কোশ্চেন এবং এমসিকিউ লিখবে, এক্সপ্লেনেশান করবে, ঠিক আছে? যে টিপসগুলো তোমাদের বলতে গেলে এক্সামের ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল তোমাদের পরীক্ষা আজকে টম আছে, থিওরি অফ মেশিন, 2টো থেকে, আর সেকেন্ড ইয়ার তোমাদের সিনিয়রদের পরীক্ষা আছে বলতে গেলে 10:30 থেকে। তো সেই ক্ষেত্রে তোমাদের পরীক্ষা বা বলতে গেলে তোমরা যাতে পরীক্ষা যেন ঠিকঠাক করে দাও, তো সেই ক্ষেত্রে বলবো তোমরা পরীক্ষা ঠিকঠাক করে দেবে, ঠিক আছে? আর সঠিক গাইডলাইন মেনটেন করে পরীক্ষা দেবে। কারণ দেখো বলতে গেলে তোমাদের খাতা কিন্তু ভালোভাবে চেক করা হবে। সেই ক্ষেত্রে বলতে গেলে পরীক্ষার কিছু নিয়মকানুন আছে, সেগুলো মানবে, ঠিক আছে? কোনো বলতে গেলে ভুলভ্রান্তি করে চলে আসবে না। ভালোভাবে নাম, রেজিস্ট্রেশন নাম্বার এবং সম্পূর্ণ বলতে গেলে গাইডলাইন করে তোমাদের হলে পরীক্ষা দিতে হবে। তো আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর পরীক্ষা কী কী কেমন হলো, কী কোশ্চেন হলো, সম্পূর্ণ বলতে গেলে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠিয়ে দেবে, আমি দেখে নেবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.